তো আসামিদেরকে আসলে গ্রেফতার করতে হবে খুবই দুর্ভাগ্যজনক যে গতকালই এখানে জবাই হোসেনের বড় ভাই যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং একই সাথে উনি ওনারা সবাই আমার যে নোয়াখালী সুবর্ণ অঞ্চল আমার নিজেরও বাড়ি ওইখানে ওনারা বড় হয়েছে তার বিসিএস এর রেজাল্ট হয়েছিল এবং সে উত্তীর্ণ হয়েছে শিক্ষা ঠিক সেই দিনে এরকম একটা পরিবারের মর্মান্তিক একটি ঘটনা তাদেরকে শুনতে হয়েছে এটা আমার কাছে মনে হচ্ছে খুবই মর্মান্তিক একটি ঘটনা যে বড় ভাই বিশেষ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন ছোট ভাই এরকম একটি হচ্ছে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে তো আমি শুরুতেই এই যে একটি যৌথ সংবাদ সম্মেলন যেখানে পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবকরা উপস্থিত আছেন এবং একই সাথে আমাদের সহযোদ্ধা বিভিন্ন ছাত্র সংগঠন প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত আছেন এর দ্বারাই প্রমাণিত হয় যে জোবায়ুদ হোসেন যিনি দীর্ঘ সময় ধরে যে গণতান্ত্রিক আন্দোলন একই সাথে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যে প্ল্যাটফর্মে তিনি কাজ করেছেন সে প্ল্যাটফর্মে তিনি তার নেতৃত্বার সহিত তিনি কাজ করতে পেরেছেন এটি প্রমাণ করে যে এতগুলো মানুষ এতগুলো মতের মত দ্বিমতকে বলে আমরা সবাই একই প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছে। এটির একটি কারণ সেটি হচ্ছে যে প্রকৃত আসামিদের জন্য গ্রেফতার করা হয় আমরা গতকাল থেকে এখানে আমাদের সংগঠন হিসাবে আমরা উপস্থিত হয়েছে। আমরা কিন্তু প্রকৃত আসামিদের গ্রেফতার করার দাবিতে আমাদের অবস্থান ছিল আমরা আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চারটি হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং চারটি ধরন কিন্তু একই যে ছুরিকে আঘাত করে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং সদূর সুবর্ণ ছড়ের প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া এটি অত্যন্ত কষ্টকর একটা বিষয় আপনারা জানেন সবাই আমার নিজেরও সুবর্ণ ছড়ের বাড়ি এটি খুব অবহেলিত এবং দুই সালে তাদের শেষে ভোট দেওয়ার কারণে যে আমার বোন পালন বেগমকে গণদর্শনের শিকার হতে হয়েছিল সেই সুবর্ণচরের আলোচিত ও সমালোচিত সুবর্ণচর সেই জায়গা থেকে মাধ্যমিক একদম ছোটকাল থেকে পরে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া এটি অত্যন্ত কষ্টকর কিন্তু একই সাথে একটি গণতান্ত্রিক ছাত্র সংগঠনের কর্মী হয়েও তাকে টিউশনই করতে হয়েছে এবং টিউশনই যে বাসে টিউশনই করেন সেই বাসাতে এরকম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সুতরাং আমাদের ছাত্র দলের পক্ষ থেকে ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে প্রকৃত আসামিদেরকে আসলে গ্রেফতার করতে হবে এবং আমরা বিভিন্ন কথা শুনতে পাচ্ছি যে এই সে আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না এখানে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা উপস্থিত আছেন যিনি এই এলাকার দায়িত্বে আমরা আপনার নিকট উদাত্ত আহ্বান জানাতে চাই যে কোনো ধরনের যে ফাঁক অথবা ফিসফাস যে কথাবার্তাগুলো চলছে সেগুলো আমরা বিশ্বাস করতে চাই না প্রকৃত আসামি গ্রেপ্তার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেপ্তার হবে